মৃত্যু মানেই সমাপ্তি নয়, আর এই শেষ যাত্রার শ্রদ্ধার সাথে প্রস্তুতির দায়িত্ব নিয়েছিলেন একজন মানুষ, মনু মিয়া, যাকে কিশোরগঞ্জে সবাই চেনে শেষ ঠিকানার নিপুণ কারিগর নামে। সাতষট্টি বছর বয়সী মনু মিয়া জীবনের পঞ্চাশ বছরের বেশি সময় ধরে ঘুরে চলেছেন তিন হাজারেরও বেশি কবর নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে। তার সঙ্গী ছিল একটি ঘোড়া, যাকে তিনি সন্তানের মতো যত্ন করতেন, আর সেই প্রিয় ঘোড়াটিকেই নির্মমভাবে হত্যা করল দুর্বৃত্তরা। গত ষোলোই মে সকালে কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হাশিমপুর এলাকার ছত্রিশ গ্রাম থেকে উদ্ধার করা হয় ঘোড়াটির রক্তাক্ত মরদেহ। বুকে ছিল ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন। এটা শুধু একটি ঘোড়ার মৃত্যু নয়, বরং একটি আদর্শিক যাত্রার সঙ্গীর নির্মম অবসান। এমন এক সময়ে ঘটনাটি ঘটেছে যখন মনু মিয়া ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এমনকি তার প্রিয় সঙ্গীর মৃত্যুর খবরটি এখনও জানেন না তিনি। এলাকাবাসী বলছেন, ঘোড়াটা তার সন্তানের মতো ছিল, নিজের থেকেও বেশি যত্ন করতেন তিনি ওই ঘোড়াকে। আমরা এই নিরীহ প্রাণী হত্যার বিচার চাই। ঢাকা, সিলেট, সুনামগঞ্জ সহ দেশের নানা প্রান্তে কবর খুঁড়ে দিয়েছেন মনু মিয়া। এমনকি সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান থেকে শুরু করে অনেক বিশিষ্টজনের শেষ ঠিকানার খোঁড়ার দায়িত্ব ছিল তার হাতে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় উঠেছে। দোষীদের দ্রুত গ্রেপ্তার দাবি জানিয়েছেন সবাই। কেউ কেউ প্রতিশ্রুতি দিয়েছেন মনু মিয়াকে নতুন ঘোড়া উপহার দেবেন। একজন নিঃস্বার্থ, নির্লোভ ও নিবেদিত প্রাণ মানুষ, তার প্রতি এমন নির্মমতা ব্যথিত করেছে পুরো দেশকে। আমরা প্রার্থনা করি মনু মিয়া সুস্থ হয়ে আবার ফিরবেন তার পরিচিত ছন্দে, হাতের সরঞ্জাম নিয়ে ছুটে যাবেন শেষ ঠিকানার খোঁড়ায়। দর্শক, আপনারা কি মনু মিয়ার পাশে থাকতে চান? কমেন্টে লিখুন আমরা আছি মনু মিয়ার পাশে, এবং তার ঘোড়াটিকে যারা হত্যা করেছে তাদের বিচারের দাবিতে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।